শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। পশ্চিমা বিশ্বে আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র মোতায়েনের হুমকি পুতিনের। এবারে জানিয়ে দেব হিজবুল্লাহর ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। আরও থাকছে ইসরায়েলের অভ্যন্তরে তিন জাহাজে হামলার দাবি হুতিদের। এদিকে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে বাইডেন সহ ষোলো নেতার আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব সতেরোটি রাশিয়ার ড্রোন ধ্বংসের দাবি ইউক্রেনের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমে আঘাত হানার মতো ক্ষেপণাস্ত্র মোতায়েনের হুমকি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, যদি ইউক্রেনকে পশ্চিমা বিশ্বের দেওয়া দূরপাল্লার অস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমতি দেওয়া হয়, তাহলে তিনিও মার্কিন যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্রদের উপর আঘাত হানার মতো দূরত্বের প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন করবেন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবারের মতো বুধবার আন্তর্জাতিক সংবাদ সংস্থার জ্যেষ্ঠ সম্পাদকদের সঙ্গে সামনাসামনি এক বৈঠকে এই হুঁশিয়ারি দিয়েছেন পুতিন। তিনি বলেছেন, রাশিয়া কখনোই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। পশ্চিমের এমন ধারণা ভুল। ক্রেমলিনের পারমাণবিক নীতিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানার জন্য ইউক্রেনকে পশ্চিমা অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়ার বিষয়ে ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গের আহ্বান সম্পর্কে জানতে চাওয়া হলে পুতিন সতর্ক করে দিয়ে বলেছেন, কিয়েভকে আরও শক্তিশালী অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হানার অনুমতি দেওয়া হলে সেটি গুরুতর উত্তেজনা তৈরি করবে, যা পশ্চিমকে রাশিয়ার সাথে যুদ্ধের দিকে টেনে নিয়ে যাবে। একাত্তর বছর বয়সী ক্রেমলিনের এই প্রধান বলেন, পশ্চিমা ক্ষেপণাস্ত্রগুলোকে গুলি চালিয়ে ভূপাতিত করা হবে। বিশেষ করে মার্কিন এটিএসিএমএস এবং ব্রিটিশ ফরাসি ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করার কথা বলছেন তিনি। পুতিন আরও বলেন, যেসব দেশ ইউক্রেনকে এই ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে আঘাত হানার অনুমতি দেবে, মস্কো তাদের উপর আঘাত হানার মতো একই ধরনের উচ্চ প্রযুক্তির দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করার কথা বিবেচনা করছে। তিনি বলেন, আমরা যদি দেখি এসব দেশ রাশিয়ান ফেডারেশনের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ছে, তাহলে আমরাও একইভাবে জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করি। সাধারণভাবে এটি খুব গুরুতর সমস্যার পথ। তবে কোথায় এই ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ করার কথা বিবেচনা করছেন সে সম্পর্কে নির্দিষ্ট করে কিছু জানাননি তিনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন কিয়েভকে রাশিয়ার ভেতরের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহ করা কিছু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন। তবে ওয়াশিংটন এখনও কিয়েভকে এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভেতরে আঘাত হানতে বারণ করেছে। যুক্তরাষ্ট্রের দেওয়া এই ক্ষেপণাস্ত্র ও অন্যান্য দূরপাল্লার সরবরাহকৃত অস্ত্রের আওতা তিনশো কিলোমিটার।
হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় রেফায়েল কাউডার্স নামে ইসরায়েলের এক সেনা নিহত হয়েছেন। বুধবার উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে ওই ড্রোন হামলা হয়। হামাসের হামলায় সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ছয়শো পঁয়তাল্লিশ ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, সার্জেন্ট পদধারী নিহত ওই সেনার নাম রেফায়েল কাউডার্স, যার বয়স আনুমানিক উনচল্লিশ বছর। উত্তর ইসরায়েলের শহর হুরফিসের লেবানন সীমান্তে দায়িত্ব পালন করছিলেন রেফায়েল। ড্রোন হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য ওই অঞ্চলের একটি হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থার অবনতি হলে মারা যান তিনি। ইসরায়েলের অভ্যন্তরে তিন জাহাজে হামলার দাবি হুতিদের। এবার ইসরায়েলের অভ্যন্তরে দেশটির হাইফা বন্দরে দুটি জাহাজের হামলার দাবি করছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি। তাদের দাবি, ইসরায়েলের অভ্যন্তরে হাইফা বন্দরে ইরাকি ইসলামী প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে সমন্বয় করে দুটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। প্রাথমিক অভিযানে সামরিক সরঞ্জাম বহনকারী দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং দ্বিতীয় অভিযানে একটি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়, যেটি বন্দরে প্রবেশ নিষিদ্ধ করার সিদ্ধান্ত লঙ্ঘন করে। হুতির সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি একটি টেলিভিশন বিবৃতিতে এসব দাবি করেন। ইসরায়েলি কর্তৃপক্ষ হুতির এসব দাবি প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল পিটার লার্নার বলছেন, এটি সত্য নয়। তিনি বলেন, হাইফা বন্দরে এ ধরনের কোনো ঘটনার খবর পাওয়া যায়নি, এগুলো হুতির বানোয়াট দাবি। যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে বাইডেন সহ ষোলো নেতার আহ্বান। গাজায় যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ ইউরোপীয় ও লাতিন আমেরিকার ষোলো নেতা। এছাড়া বৃহস্পতিবার যৌথ বিবৃতিতে ইসরায়েলকেও আপোষ করার আহ্বান জানিয়েছেন তারা। হোয়াইট হাউস থেকে জারি করা এক বিবৃতিতে বলা হয়েছে, আর কিছু হারানোর কোনো সময় নেই, তাই আমরা হামাসকে এই চুক্তি সম্পন্ন করার আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে প্রধান ইউরোপীয় শক্তি ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির পাশাপাশি স্পেনের নেতারাও স্বাক্ষর করেছেন। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কারণে ইসরায়েল ক্ষুব্ধ হয়েছে। ইসরায়েলের কর্মকাণ্ডে অনেক নেতাই নিন্দা জানিয়েছেন, কিন্তু আর্জেন্টিনার নতুন স্বাধীনতাবাদী নেতা ইসরায়েলকে সমর্থন জানিয়েছেন। যুক্তরাষ্ট্র বারবার বলছে যুক্তরাষ্ট্র বারবার বলেছে চুক্তিটি মেনে নেওয়ার দায়িত্ব হামাসের, তবে ইসরায়েলের নমনীয়তারও আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা ইসরায়েলের পাশাপাশি হামাসের নেতাদের প্রতি চুক্তি সম্পন্ন করার আহ্বান জানাই। জিম্মিদের পরিবারগুলোর পাশাপাশি বিপর্যস্ত পরিবারকে ত্রাণ দেওয়ার জন্য সমঝোতায় আসা দরকার। এখন যুদ্ধ শেষ হওয়ার সময়, এর জন্য এই চুক্তিটি খুবই দরকারি। গত সপ্তাহে একটি নতুন পরিকল্পনা ঘোষণা করে বাইডেন বলেন, গাজা থেকে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল আর জিম্মিদের মুক্তি দেবে হামাস। এরপরই গাজায় স্থায়ীভাবে যুদ্ধবিরতির বিষয়টি চিন্তা করা হবে।
সতেরোটি রাশিয়ার ড্রোন ধ্বংসের দাবি ইউক্রেনের। রাশিয়ার উৎক্ষেপণ করা আঠেরোটি ড্রোনের মধ্যে সতেরোটি ধ্বংস করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। বৃহস্পতিবার রাশিয়ার আক্রমণ করা ওই ড্রোন ধ্বংসের দাবি করছে ইউক্রেনের সেনারা। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, পৃথক পৃথক চারটি অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে রুশ বাহিনী। তাদের আঠেরোটি ড্রোনের মধ্যে সতেরোটি ধ্বংস করেছে ইউক্রেনের বাহিনী। আঞ্চলিক গভর্নর জানিয়েছেন, রাশিয়ার হামলার কারণে খমেলনিটস্কি অঞ্চলে একটি অবকাঠামোতে আগুন লেগেছে। সেখানে একটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। গভর্নর আরও জানিয়েছেন, জরুরি পরিষেবাগুলো বৃহস্পতিবার সকালে আগুন নেভাতে কাজ করছে। ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। মাইকোলাইভের দক্ষিণ অঞ্চলে আটটি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। এখানেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া জাপোরোজিয়া ও খেরসন অঞ্চলে ড্রোন ধ্বংস করা হয়েছে। আরদাবিল থেকে মোসাদের এজেন্ট গ্রেপ্তার করল ইরানি গোয়েন্দা বাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় আরদাবিল প্রদেশ থেকে ইহুদিবাদী ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের একজন এজেন্টকে গ্রেপ্তার করেছে ইরানি গোয়েন্দা সদস্যরা। আটক ব্যক্তি দখলদার ইসরায়েল সরকারের পক্ষে ইরানের ভেতরে কাজ করেছিল বলে অভিযোগ রয়েছে। দেশের ভেতরে অপতৎপরতার কারণে এই ব্যক্তি দীর্ঘদিন ধরে ফেয়ারি অবস্থায় রয়েছে। অন্যদিকে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়ের মোস্ট ওয়ান্টেড তালিকায় তার নাম ছিল। আরদাবিল প্রদেশের প্রসিকিউটর অফিসের আদেশে তাকে আটক করা হয়েছে। প্রাদেশিক প্রসিকিউটর অফিসের মিডিয়া ব্যুরোর তথ্য মতে, মোসাদ এজেন্ট সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উচ্চ পর্যায়ের ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগে ছিল এবং একজন বার্তা সম্পাদকের ছদ্মবেশে সে তাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছিল। আরদাবিল প্রদেশে এক আকস্মিক অভিযানে তাকে শনাক্ত ও গ্রেপ্তার করা হয়। এর আগে সে সেখানে আশ্রয় নেওয়ার আশায় বেশ কয়েকটি প্রদেশে ভ্রমণ করে এবং অবশেষে দেশ ত্যাগ করেছিল। গ্রেপ্তারকৃত গুপ্তচর ইরানের দক্ষিণাঞ্চলের বাসিন্দা বলে ধারণা করা হচ্ছে।